এসো দেবগণ, এসো সকলে মিলে তব আমরা ওই মা মনসার করি আরাধন। সেজুয়া পর্বত হইতে নিশ্চয় সে আমাদের এই স্বর্গপুরে করিবে আগমন। এতক্ষণে তেত্রিশ কোটি দেবগণ সকলে তব পর্বতের দিকে অনুসার করিতেছে আহ্বান।
দেব সভাতে ভুজঙ্গ জননী।
কিবা জন্য তুমি করিয়াছ বুড়িটা, কিবা মোর প্রয়োজন তুমি এই স্বর্গপুরী, কিবা জন্য ডেকেছ আমায়? মনসা, মনসা তোমায় তুমি ডেকেছি এই জন্য। বলো মনসা বলো, কিবা জন্য তুমি ওই মর্তলোকে ওই চাঁদ পুত্র বধূ বেহুলার স্বামী লক্ষ্মীন্দরের তুমি কেন করাইছ তব ওই লোহর বাসন করে তার স্বামীর কেন করাইছ মৃত্যু বড়? পিতা, এটি অনেক বড় কথা, তাই আপনারে বলি ও পিতা শুনে রেখো, ওই ওই বেহুলারে স্বামীর মৃত্যুবরণ করেছি এই জন্য তার শ্বশুর লক্ষ্মীন্দর দীর্ঘদিন ধরে তার বলার পরেও আমার করে দিত পূজা, তাই তো তারে বংশে দিতে রেখে দেব না বাতি।
এই প্রতিজ্ঞা নিয়ে তবু আমি এক এক করে তার সমস্ত পুত্র সন্তানের করেছি ক্ষতি। তুমি যারে প্রতি যাই করো না কেন, ওই বেহুলা আমার কাছে আত্মসমর্পণ করেছে মনসা, তাই তার স্বামীর প্রাণ তোমার ফিরাইয়ে দিতে হবে এখন। দেব পিতা দেব, যদি ওই বেহুলা আমার শর্ত সাপেক্ষে রাজি হয় তাহলে নিশ্চয় তার স্বামীর ফেরাইয়ে দিব তবু প্রাণ। নিশ্চয় তোমার শর্তে হবে রেজি, তাই তো তুমি মনে রেখো তোমার শর্তে রাজি হবে, কিন্তু তুমি কোন সর্পরে দিয়ে তারে করেছো দংশন তাই বলো। ওগো পিতা, আমি আমি কোন সর্পদমন করেছি তার স্বামীর দংশন এই কথা আমি জানিনি। তো ওই কথা জানতে গেলে আমার সর্পের তো করিতে হইবে আহ্বান। তাই করো, তাই করো মনসা, তোমার সর্পগণের তবে এই স্বর্গপুরে করো আহ্বান। তাই হবে পিতা, আমি সর্বগণের তব করিতেছি আহ্বান। কি মাতা, কিবা জন্য তব করিয়াছ আমাদের স্বর্গপুরে, তার কিবা মোদের প্রয়োজন? ওরে ওরে সর্পগণ, বল তোরা তবে কি করেছিস? ওই বেহুলা স্বামী লক্ষ্মীন্দরের তব করাইছি মৃত্যুবরণ, যে করেছিস তার নিশ্চয় রইবে তোমাদের খণ্ডন। বল বল কি করেছিস তার স্বামীর, তার স্বামীর করেছিস তব নিধন। পরে আমার চন্দ্রমুখী, চন্দ্রমুখী দেখা দেখি তোর তোর লেজ ঠিক আছে কিনা? এ কি, এই তো তোর লেজ ঠিকই আছে। তুই তুমি তুই তুমি বেহুলার স্বামীর না করেছিস দংশন। ওরে ওরে আমার সোনামণি, তুই দেখা তোর লেজ। কে কে তোর লেজও তো ঠিকই রয়েছে। তবে কে করেছে, কে করেছে তব ওই মহিলার স্বামী যে তব তার স্বামীর চাপির আঘাতে করেছে খণ্ড। কাল নাগিনী, ওরে কাল নাগিনী, তুই দেখা তোর লেজ খানা, তুই এমন করে লেজ গুলো গুটিয়ে কেন চলেছিস? খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা। ওরে কাল নাগিনী, ওরে কাল নাগিনী, তব তোর কেন রয়েছে তো বলি খণ্ড? তাহলে তুই করেছিস তব ওই লক্ষ্মীন্দরীর ধ্বংস। আগো, আমি যে বড় বিপদে পড়ি তবু তোমার ওই লক্ষ্মীন্দরী লোর বাসন করে সুদান করে ছিদ্রে প্রবেশ করে সে নিরপরাধী অবস্থায় তারে তোমা আমি করেছি দংশন মা। তাই তুমি তার স্বামী ওই ওই জাতির আঘাতে তোমা করিয়াছে আমার লেজ খণ্ডন, তাই তো সেখান থেকে আমি করেছি পলায়ন। ও সঙ্গে সঙ্গে বেহুলা উঠে বললেন, কাল নাগিনী, তবে তুমি আমারে করিয়াছ মোর স্বামীর ওই দংশন, তুমি আমার বিনা পরবর্তী কেন করেছিলে আমার পক্ষে তোমা প্রবেশ? তাই তো তোমার অভিশাপ করছি, যাও আজ হতে কাল নাগিনী তুমি কখনো কোনোদিন কোন জীবের আগে তুমি দংশন করলে কেউ কোনোদিন মৃত্যুবরণ করবে না, এই আমি তোমায় অভিশাপ দিলাম। তাই তুই এতক্ষণে এতক্ষণে কাল নাগিনী অভিশাপে অভিশপ্ত হয়ে কাঁদতে কাঁদতে সম দুঃখে ক্ষোভে দুঃখে সমস্ত সর্পগণের সঙ্গে আবার পুনরায় তব তারা ওই শিলুয়া পর্বতে করিলেন গমন। মনসা, তুমি আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই ওই বেহুলার চোখে জল মুছিয়ে দিয়ে তার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও। দেব পিতা, দেব, কিন্তু ওগো পিতা দয়াময়, তবে মনে রেখো ওই বেহুলা যদি আমার প্রতিশ্রুতি আমার শর্ত যদি করে পালন, নিশ্চয়ই তার স্বামীর আমি ফিরাইব প্রাণ। ওগো দেবী, ওগো দেবী, বলো তবে কি তোমারই শর্ত সে সত্য আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আমার প্রিয় দাম্পতির প্রাণ আমি তোমারই দেব হইব রাধ।
বেশ, আর বিলম্ব করো না, আর বিলম্ব করো না মনসা। বেহুলা তোমার সবই কোথায় রাজি হয়ে গেছে, তাই তো তুমি বলো তার কি শর্ত? অগো পিতা, অগো পিতা, মোর শর্ত হলো ওই বেহুলাকে করিতে হইবে তার স্বামীর প্রাণ ফিরিয়ে পাওয়ার পর এই স্বর্গপুরী আমারই করিতে হইবে পূজা। আর সে মর্তলোকে ফিরে গিয়ে তার শ্বশুর চাঁদবেড়েকে দিয়ে আমার করাইতে হইবে পূজা। আর ওই চাঁদবেড়ের রাজ্যে নগরে নগরে সকল মানুষকে বলে আমার পূজা করালে তার হইবে তব তার স্বামীর ফেরাইব প্রাণ। তাই করবো, তাই করবো দেবী, আমি তো আপনার কথা অক্ষরে অক্ষরে করিব পালন। ফিরাইয়ে দাও তব মোর প্রতি প্রাণ। বেশ বেহুলা, তব আর বিলম্ব না করে তুমি এক্ষণে তোমার স্বামী ওই মৃত হস্তি জীর্ণ হস্তির পুটুলি আমায় দাও, দেখি দেখি তোমার স্বামীর ওই মৃত পুটুলি জীর্ণ হস্তি সব সম্পূর্ণ রয়েছে কি না। তাই হোক প্রভু, এই নিন, এই নিন প্রভু, আমার স্বামীর মৃত্যুকাল থেকে যেভাবে তাকে আমি বেঁধে রেখেছি, এই পুটুলিতে তার নিশ্চয় তার সমস্ত হস্তিখানা রয়েছে মাতা। এই নিন প্রভু, এই নিন তবু সেই পুটুলি। দেখি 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 দেখি, এ কি? এই পুটুলি তো খুলে দেখেছি আমি, তোমার স্বামীর সম্পূর্ণ সব অস্থি রয়েছে বাঁধা। কিন্তু মাগো, এই যে বড় কঠিন পরীক্ষা। ও মা, তুমি শুনে রেখো, তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে চাইতে হলে তোমার স্বামীর দেহে নাই তবু এক বিন্দু মাংস, নয় কে তবু এক বিন্দু রক্ত। ওই কঙ্কাল জীর্ণ হস্তি হাড়েরই করতে গেলে তারে তবু সেই পঞ্চম পঞ্চম আটটা করাইতে হবে প্রবেশ, তবেই তোমার স্বামী ফিরাইয়ে পাবে প্রাণ। তাই তোমার এক কঠিন পরীক্ষা রয়েছে মা, তুমি এই মুহূর্তে তোমার এই মর্তলোকে করিতে হইবে গমন। আর ও মর্তলোকে দ্বারে দ্বারে ভিক্ষা করে তোমায় ছুটে আসতে হবে। ওই ভিক্ষা লয়ে, ওই যে ভিক্ষা হলো পঞ্চম ভিক্ষা, আর পঞ্চম ভিক্ষার আশীর্বাদ লয়ে ওই মা মনসা দেবীর পায়ে করবি অর্পণ, নিশ্চয় তোমার স্বামী হইবে তব জীবিত। তাই হবে প্রভু, তাই হবে। বিলম্ব না করি আমি তো এই মুহূর্তেই আমি ওই পঞ্চম ভিক্ষার জন্য ওই রাজ্যের দরবারে সমস্ত নগরে নগরে সকলের কাছ থেকে ভিক্ষা চেয়ে পুনরায় করি মা।